দাদা, আজকে কি কর্মসূচি ছিল পৌরসভা?
আমরা আজকে শহরের প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুলে আমরা মিড ডে মিলের সরঞ্জাম বিতরণ করলাম। ছাব্বিশটি প্রাথমিক বিদ্যালয় এবং নটি হাই স্কুলে আমরা মিড ডে মিলের সরঞ্জাম বিতরণ করলাম, যার মধ্যে দিয়ে উন্নত মানের খাবার ছাত্রছাত্রীদের মুখে তুলে দেওয়ার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালন করবে। অতীত দিনেও আমরা দিয়েছি, আজকেও আমরা নটা আইটেমে আমরা আজকে মিড ডে মিলের বিভিন্ন ধরনের সরঞ্জাম তুলে দিলাম। তারই একটি অনুষ্ঠান রায়গঞ্জ পৌরসভায় আমরা অনুষ্ঠিত করেছি।
কতগুলো স্কুলকে?
বললাম যে ছাব্বিশটা প্রাইমারি স্কুল আর নটা হাই স্কুলে দিয়েছি রিকোয়ারমেন্ট অনুযায়ী। আমাদের এখানে আরও বেশি প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুল আছে, কিন্তু যারা চেয়েছেন তাদেরকে দেওয়া হচ্ছে।
উৎসবের মরশুমে উপহার এবং ছাড়ের ছড়াছড়ি রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ শোরুমে মেগা কম্বো অফার রয়েছে। যেমন পছন্দ করুন এসবিএস বা সিবিইউ, সঙ্গে পেয়ে যান হ্যাভেলসের চার হাজার নশো নিরানব্বই টাকা মূল্যের জিনিস মাত্র চোদ্দশো নিরানব্বই টাকায়। যেমন তিনশো লিটারের নিচে রেফ্রিজারেটর কিনলে চার হাজার পাঁচশো টাকা মূল্যের জুসার ফ্রি। এছাড়াও এলজি, আইএফবি অথবা বস কোম্পানির সিলেক্টেড মডেলের ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের সুনিশ্চিত উপহার পেতে পারেন ক্রেতারা। ক্রেডিট কার্ড থাকলে এক হাজার টাকা ছাড়, মাইক্রো ওভেনে দেড় হাজার টাকা অফ। বিপিএল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে সঙ্গে পাবেন চার হাজার তিনশো নিরানব্বই টাকা মূল্যের উপহার সম্পূর্ণ বিনামূল্যে। এলইডি টিভি কিনলে ইনস্ট্যান্ট দশ শতাংশ ছাড়, একমাত্র রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে। তাই আর দেরি না করে রায়গঞ্জের হাজারি লাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুম ভিজিট করুন। তাই সময় নষ্ট না করে আজই আসুন রায়গঞ্জের রিলায়েন্স ডিজিটাল শোরুমে, পছন্দের সেরা জিনিসটি ঘরে নিয়ে যান।